এবং খুবই সেন্সিটিভ, এগুলো বাইরে থেকে ইম্পোর্ট করা হয়।
কর্মসূচি, জনপ্রতিনিধি, গণ্যমান্য ব্যক্তি, ধর্মীয় নেতা, শিক্ষক ও আরোগ্য লাভকারী যক্ষ্মা রোগীকে নিয়ে আয়োজিত আজকের এই ওরিয়েন্টেশন সভার সম্মানিত সভাপতি আমাদের অত্র হাসপাতালের টু এইচ এফ কিউ জনাব ফখরুল ইসলাম মৃধা, উপস্থিত রয়েছেন আমাদের আরএমও অনেক নিলয়, উপস্থিত রয়েছেন আমাদের মেডিকেল অফিসার বৃন্দ, উপস্থিত আছেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা জনাব পার্থসারথী দেউরি, উপস্থিত রয়েছেন আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন ছাত্র প্রতিনিধি, উপস্থিত রয়েছেন অত্র হাসপাতালের অন্যান্য কর্মকর্তা কর্মচারী বৃন্দ, উপস্থিত আছেন ব্রাকের প্রতিনিধিবৃন্দ, আমাদের ধর্মীয় নেতা, শিক্ষক, আমাদের আরোগ্য লাভকারী যক্ষ্মা রোগী, উপস্থিত রয়েছেন সাংবাদিক বৃন্দ। সকলকে আসসালামু আলাইকুম এবং শুভ সকাল। আমরা একটা সময় ছিল আমরা যখন ছোট নব্বই দশকে।
জনপ্রতিনিধি, গণ্যমান্য ব্যক্তি, ধর্মনেতা, শিক্ষক ও যক্ষা রোগীদের আরোগ্য লাভকারী যক্ষা রোগীদের নিয়ে আজকের ওরিয়েন্টেশন সভায় উপস্থিত আছেন সভার সম্মানিত সভাপতি উপজেলা ইউএইচএফপিও মহোদয়, উপস্থিত আছেন আজকে সভার সম্মানিত প্রধান অতিথি হিসেবে উপজেলা নির্বাহী অফিসার, হাসপাতালের ডক্টরবৃন্দ, নার্সবৃন্দ, স্থানীয় গণ্যমান্যবৃন্দ এবং অন্যান্য সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে আজকেই আসলে যেটা আমার ধারণা ছিল না যে যক্ষা এখনো আমাদের দেশে আছে। আমি স্যারের সঙ্গে কিছুক্ষণ আগেই কথা বললাম যে আমি যতদূর জানি যে যক্ষা আমরা যখন জন্ম হওয়ার সাথে সাথে একটা টিকা দিই, যে বিসিজি টিকা, সে টিকাটা প্রথম টিকাটাই সম্ভবত যক্ষা দিয়ে, যক্ষা নিরূপণের জন্য। কিন্তু এরপরেও এখনো যক্ষা আমাদের দেশে যে বিদ্যমান আছে, এর কারণটা আসলে কি এটা আমরা আমাদের ডক্টররাই ভালো বলতে পারবে। আমার মনে হয় আমাদের দেশে সচেতনতার একটা অভাব আছে। আমি বাইরের দেশে যেটা আমি একটা জিনিস খেয়াল করি, আমরা যখন করোনা ছিল আমরা সবাই মুখে মাস্ক ছিল, যদিও অনেকে মাস্ক পিটাইয়া পিটাইয়াও করোনা লাগছে, তারপর কিন্তু মাস্ক ছিল।
রাখলে যেটা হবে, সে হবে একটা ভয়ঙ্কর মানে বোমা, সে সমাজে ছড়াবে। এবং এটাই হচ্ছে, একজন থেকে আরেকজন ছড়িয়ে যাচ্ছে, গোপন করতেছে মানুষ। এবং আমাদের উপজেলায় এর প্রমাণ আছে যে আমরা যখন এটা জানছি, তার কাছে গেছি, সে পালিয়ে গেছে। আমাদেরকে ইভেন আমার লোককে হুমকিও দিছে, আমার নাম প্রকাশ কেন বললেন, কিন্তু নাম প্রকাশ না করলে তারা আনতে পারতেছি না আমরা চিকিৎসার আওতায়, তাকে পরীক্ষা করাতে পারতেছি না। এরকম হচ্ছে আমাদের বিভিন্ন ইউনিয়নে। আমাদের লোকজন প্রতিনিয়ত যক্ষা নিয়ে আমরা কাজ করি। ইভেন যক্ষা রোগ হয়ে যাওয়ার পরে সকল চিকিৎসা সবকিছু সরকার বহন করতেছে।
এবং প্রতি বারো মিনিটে বাংলাদেশে একজন রোগী মারা যায়। প্রতি বারো মিনিটে একজন বাংলাদেশের যক্ষ্মা রোগী মারা যায়। এবং বিশ্বে বছরে কতজন মানুষ যক্ষ্মা আক্রান্ত হয় আপনাদের ধারণা আছে কারো? আনুমানিক বিশ্বে প্রায় সাড়ে সাতশো বা আটশো কোটি মানুষ আছে।